ফের উত্তপ্ত সন্দেশখালি। সম্প্রতি বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে খবরের শিরোনামে উঠে এসেছে সন্দেশখালির নাম। এবার শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠেছে। বাগদিপাড়া মোড় সংলগ্ন এলাকায় পোস্টার ছেঁড়ার ঘটনার প্রতিবাদ জানাতে গেলে বিজেপি কর্মীদের ওপর হামলা চালায় তৃণমূল কংগ্রেস। 3 বিজেপি কর্মী আহত হয়েছেন। পুলিশ সুশান্ত মণ্ডল ও জুলফিকার মোল্লা নামে 2 বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে। অভিযুক্তদের গ্রেফতার না করে নিরপরাধীদের গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয়।
আমি শুধু বলতে গেছি ওইখানটায় প্রথম যে টিএমসি তুমি হচ্ছে কি হাফিজুল, তুমি ওই শুভেন্দু অধিকারের ফেস্টনটা কেন ছিললে, এই বলার অপরাধে আমাকে সঙ্গে সঙ্গে, আমি নাইটি পরেছিলাম কালকেরে, আমাকে ধাক্কা মেরে আমার গায়েটায় হাত দিয়ে ধাক্কা মেরে ঘুরিয়ে নাইটি মাইটি ছিঁড়ে দিয়েছে, দেখার মতন নেই আমার। তারপরে আমার বৌদিরা প্রতিবাদ, স্বামীকেও মেরেছে, আমার স্বামী ছাড়াতে গেছে তারও মেরে জামা ছিঁড়ে দিয়েছে। আমরা নিরঅপরাধ, আমার বৌদিরা, আমার মারা, আমার বোনরা আমাদেরকে বাঁচাতে যে তাদেরকেও মেরেছে। আর হচ্ছে কি আমাদের নামে উল্টে কেস করেছে, আমাদের বাড়ির ছেলেকে ধরে নিয়ে গেছে টিএমসির ছেলেরা।